মৃত্যুটা কত নিকট মানুষের সামনে, মৃত্যুটা কত সত্য মানুষের সামনে। আপনি চিন্তা করে দেখেন, এক মুরব্বী দেখলাম গানের স্টেজের মধ্যে নাচতে নাচতে মারা গেছে। আবার আরেকজন মাদ্রাসার ছাত্র দেখলাম, ছোট্ট বাচ্চা তাহাজ্জুদের নামাজের মধ্যে মারা গেছে। সুবহানাল্লাহ। মৃত্যু, কারণ মৃত্যু হয় গুনাহের পরিবেশের ভিতরে, কারণ মৃত্যু হয় নেক হালাতে। কত সুন্দর মৃত্যু, কত সুন্দর মৃত্যু, যার শেষ সময়টা সুন্দরভাবে কাটছে, যার শেষ যাওয়াটা সুন্দরভাবে সে গেছে। আর যেই ব্যক্তিটা নাচতে নাচতে তার মৃত্যুটা হইছে, আমি তো মনে করি তার সামনে জাহান্নাম তুলে ধরছেন। আল্লাহর পয়গম্বর বলেন, সে যদি জান্নাতি হয় তার সামনে জান্নাত তুলে ধরা হয়, সে যদি জাহান্নামী হয় তার সামনে জাহান্নামটাকে তুলে ধরা হয়। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, অল্প কিছুদিনের হায়াতের জিন্দেগি আল্লাহ তাআলা মুসাফির খানার মধ্যে পাঠাইছেন।